নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশি অর্থাৎ Sagittarius. আর এই Sagittarius রাশি ধনু রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের দ্বাদশ ঘরে যে যুক্ত যোগ তৈরি হতে চলেছে, অর্থাৎ বুধ এবং মঙ্গল তারা যে সহ অবস্থান করবে, তার ইম্প্যাক্ট আপনাদের জীবনচক্রে কেমনভাবে আসবে আজকে সেটি জানার চেষ্টা করব। দেখুন, আমি একটা কথা বলি, যে কোনো যোগের পজিটিভ দিক থাকে, নেগেটিভ দিকও থাকে, ডিপেন্ডিং অন the signification. কোনো যোগ কোনো জাতক জাতিকাদের খুব ভালো ফল দেয়, কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রে অতটা ভালো ফলাফল দেয় না, এটা কিন্তু কনফার্ম। এখন যেটি গুরুত্বপূর্ণ বা যেটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ বলে আমি বিশ্বাস করি, আপনারা বহু জাতক জাতিকারা রয়েছেন তাদের লাইফে কনস্ট্যান্টলি আমরা বিভিন্ন ধরনের প্রবলেমগুলো দেখছি। কারোর ক্ষেত্রে আপনি বলবেন এডুকেশনাল প্রবলেম, কেউ বলছে না দাদা তার ম্যারেজ লাইফে প্রবলেম, আবার কেউ বলছে তার কর্মে প্রবলেম। আমি মনে করি এই যে প্রবলেমগুলো, এই যে সমস্যাগুলো একদিনে সমাধান হয় না। প্রত্যেকটি বিষয়ের সমাধানের জন্য নির্দিষ্ট সময়কাল প্রয়োজন। অর্থাৎ আপনি চাইলেন আর আজকে প্রবলেম সমাধান হয়ে গেল, এরকম নয়। বুধ আপনার কর্মাধিপতি, বুধ আপনার কর্মাধিপতি, তাই বুধের ভালো থাকাটা আপনার জন্য অত্যন্ত দরকারি। বুধ যদি আপনার হরোস্কোপে পজিটিভ না হয় তাহলে আপনার কর্মজীবন ভালো হতে পারে না। বুধ যদি আপনার হরোস্কোপে পজিটিভ না হয় তাহলে আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টগুলো হতে পারে না। বুধ যদি আপনার হরোস্কোপে অত্যন্ত শুভ না হয় তাহলে প্রচুর অগ্রগতি আপনার জীবনচক্রে আসতে পারে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে বুধের সঞ্চার very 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 important for you. দ্বাদশে বুধ, সো কর্মজীবনের এই যে দ্বাদশভাবে কর্মাধিপতির অবস্থান, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয়ে পজিটিভিটির জায়গা নিয়ে আসবে, কিছু পরিবর্তন নিয়ে আসবে, কিছু কিছু দূরবর্তী স্থানে কিন্তু কর্মের পরিবর্তন করাতে পারে।
দেখুন, এই ট্রানজিট 44 ডেজের ট্রানজিট, 24শে অক্টোবর থেকে ডিসেম্বরের 7, এবং এই টাইমে বিভিন্ন রকমভাবে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে, কিন্তু এন্ডিংটা খারাপ হবে না। তাহলে প্রাথমিক অবস্থায় আপনার চাকরি স্থান পরিবর্তন হতে পারে। আপনি এক জায়গায় কর্ম করেন, এক জায়গায় চাকরি করেন, কিন্তু আপনার চাকরির জায়গা চেঞ্জ হওয়ার প্রবাবিলিটি কিন্তু অনেক বেশি রয়েছে। ম্যাক্সিমাম শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে চাকরির জায়গা চেঞ্জ হতে পারে। তবে অনেকের যেটা হতে পারে, অন্য রাজ্যে বা অন্য দেশে কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং অনেকেই আছেন তারা হয়তো চাইছেন যে কর্ম পরিবর্তন করতে, অনেকেই চাইছেন তারা দূরে যেতে চাইছেন, অনেকেই আছেন যারা দূরের পরিকল্পনাগুলো করতে চাইছেন, বিদেশ যেতে চাইছেন, বিভুঁই যেতে চাইছেন। এই যে চাওয়া, এই যে যাওয়ার মেন্টালিটি তৈরি করা, সেই মেন্টালিটি আপনার বাস্তবায়িত হবে। I can give you that much of surety also. আমি মনে করি এরকম কিছু অপরচুনিটিস, এরকম কিছু সুযোগ আপনার জীবনচক্রে কিন্তু আসবেই। আমি আরও কিছু বিষয় আপনাদের আজকে বলতে চাই আজকের ভিডিওর মাধ্যমে। দেখুন, আপনারা অনেকেই আছেন যাদের কনস্ট্যান্টলি খরচটাকে ম্যানেজ করতে পারছেন না, ম্যানেজের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি চলছে, ম্যারেজ ডিস্টারবেন্সও চলছে, ফাইন্যান্স ম্যানেজমেন্ট হচ্ছে না, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা বড় সড়ো সমস্যা। এই যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের সমস্যা, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ডিস্টারবেন্স, এই ডিস্টারবেন্সগুলো থেকে আপনারা অনেকটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন যদি কিছু সঠিক ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে source of the earning change হতে পারে, সোর্স অফ the আর্নিংয়ের পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল। আমি মনে করি এটা আমরা কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারব। তবে কিছু বন্ধু ভাগ্য আপনার পরিবর্তিত হবে, কিছু পরিবর্তন আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো, কিছু পরিবর্তন আপনার বিনিয়োগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো। তবে কিছু সম্পর্ক খুব স্পেশাল হয়, তাই কিছু কিছু সম্পর্ককে আমাদের খুব সতর্কতা অবলম্বন করে মেনটেন করতে হয়। সম্পর্ক যদি সতর্কতা মেনটেন করে না চলেন তাহলে কিন্তু মুশকিল। এই সময়টা খুব সেন্সিটিভ, বিশেষ করে 10ই নভেম্বর থেকে 29শে নভেম্বর।
এই এন্টায়ার 20টা দিন আপনাদের জন্য খুব সেন্সিটিভ টাইমিং, তাই যা করবেন, যতটা করবেন সচেতনতার সাথে করতে হবে, আদারওয়াইজ জীবনচক্রে নানান প্রবলেম কিন্তু আসতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের কর্ম এবং সংসার দুটো বিষয়েই কিন্তু যথেষ্ট প্রভাব আসবে। কর্মতেও প্রভাব আসবে, সংসারেও কিন্তু প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। তাই এই দুটো বিষয়কেই সঠিকভাবে নিয়ন্ত্রণ না করলে বিপদ। দুটো বিষয়কেই নিয়ন্ত্রণ করে পথ চলতে হবে, যাতে আপনি সুরক্ষিত থাকতে পারেন, আপনি ভালো থাকতে পারেন। তবে কিছু এক্সট্রা সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি মাত্রায় রয়েছে। কিছু এক্সট্রা সম্পর্ক তৈরি হতে পারে, এ বিষয়ে আপনাকে সতর্কতা রাখতে হবে, সম্পর্ক ঠিক রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে যে নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে, যেটা আপনার জন্য মুশকিল, যেটা ফ্যামিলি ইস্যুস দিতে পারে, পরবর্তীকালে ফ্যামিলি লাইফে বিভিন্ন জটিলতাকে রিপ্রেজেন্ট করতে পারে, পরবর্তীকালে বিভিন্ন রকমভাবে নেগেটিভ টেন্ডেন্সির জায়গাগুলিকে রিপ্রেজেন্ট করতে পারে। সুতরাং এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। যদি সতর্কতা অবলম্বন করতে পারেন, আপনার জন্য কিন্তু ভালো প্রভাব আমরা পাব, ভালো সাজেশন কিন্তু আমরা ডেফিনেটলি পাব। সেক্ষেত্রে আমাদের পরিবর্তনশীলতার জায়গাটাকে অনেক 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 বেশি তৈরি করার সম্ভাবনা কিন্তু আমরা অন্তত পক্ষে লক্ষ্য করতে পারছি। 2025-এর এই শেষ দিকে দাঁড়িয়ে টেকনিক্যাল লাইনে যারা আছেন তাদের একটা হিউজ চেঞ্জের সম্ভাবনা। আপনি হয়তো টেকনিক্যালে চাকরি করেন, সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছেন, অন্যান্য কোনো বিষয়ের সাথে কানেক্টেড আছেন, তাদের পরিবর্তনশীলতার মাত্রাটা অনেক বেশি রয়েছে। তাহলে টেকনিক্যাল লাইনে যারা আছেন, সফটওয়্যারে যারা আছেন, অন্যান্য কোনো বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের হিউজ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারোর অর্গানাইজেশন চেঞ্জ হতে পারে, কারোর জব পজিশন চেঞ্জ হতে পারে, অন্যান্য ধরনের কিছু চেঞ্জ বা পরিবর্তনের প্রবাবিলিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। অন্যান্য ধরনের কিছু চেঞ্জ বা পরিবর্তনের সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তাহলে সঠিক যদি চেষ্টা বা প্রচেষ্টা করি, পরিবর্তন কনফার্মলি হবে, চেঞ্জ কনফার্মলি হবে, আমরা নিজেদেরকে অনেকটাই উন্নতশীল জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবো। এতটুকু বার্তা আমি কিন্তু আপনাকে দিতে পারি।
অন্তত ধনু রাশির ক্ষেত্রে। তবে সম্পর্ককে রাখুন নিয়ন্ত্রণ, ভুল সম্পর্কে যাবেন না, কোনো সম্পর্ক থেকে হঠাৎ করে বেরিয়ে আসারও দরকার নেই। যা করতে হবে, যতটা করতে হবে, খুব ধীর এবং স্থির গতিতে করার চেষ্টা করতে হবে। যত ধীরে করবেন, যত স্থির গতিতে করবেন, সেটি আপনার জন্য ততটা ভালো রিপ্রেজেন্ট হবে, পরবর্তীকালে আপনাকে ততটা ধনাত্মক ফলাফল দেবে, পরবর্তীকালে আপনাকে ততটা সুস্থ এবং স্বাভাবিক রাখবে বলে আমি মনে করছি। বুধ এবং মঙ্গলের ট্রানজিট, এই ট্রানজিটে অবশ্যই চেষ্টা করতে হবে দূর ভ্রমণটাকে অ্যাভয়েড করার এবং কোনো বিপরীত